নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু অবশ্যই মনে করে ভিডিওটিকে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে এক অপরের সাথে। যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো যাতে সবাই আমার সেখানটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পেজটি দেখে নিতে পারবে। তো পেজটিকে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো। এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আমাদের আজকের গানটি হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি গান। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে, তার জন্মদিন উপলক্ষে আজকে আমি একটি বিদ্যাসাগর মহাশয়ের একটি গান আজ আমি তোমাদের শেখাবো। তো গানের নাম বীরসিংহের সিংহ শিশু। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই তোমরা গানটা মানে শুনে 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 থাকবে। তো আশা করছি তোমাদের সবার গানটা শুনতে খুব ভালো লাগবে। আর ভিডিওটি মনে করে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। তো আজকে আমি তোমাদের দেখাবো পার্ট ওয়ান ভিডিও, গানের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মানে স্থায়ী এবং প্রথম অন্তরা মিলিয়ে পার্ট ওয়ান যে ভিডিওটি হবে আজকে থাকবে। পার্ট টু যে ভিডিওটি সেটা আসবে আবার পরের ভিডিও, ঠিক আছে? তো আজ থাকবে শুধু পার্ট ওয়ান। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী এই গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার লেসনে চলে আসি। গানের নাম বীরসিংহের সিংহ শিশু। গানটির তাল কাহারবা তাল। গানের স্থায়ীতে আছে বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর তুমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। আবার হবে সেকেন্ড সেকেন্ড বার রিপিট এই স্ট্যান্ডার্ডটি, বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর তুমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি, ঠিক আছে?
গানটা একটু গেয়ে নিচ্ছি আগে। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর তুমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর তুমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। দেখিয়ে দিচ্ছি। বীর মাপাধা বীর মাপাধা সিংহের সিংহের সিং ধাধা হের পামা ধাধা পামা সিংহের ধাধা পামা সিংহ মাপাধা সিংহ মাপাধা সিংহ মাপাধা শিশু ধাপামা শিশু ধাপামা বিদ্যা মাপাধা সাগর সাগর ধাধা পা সাগর ধাধা পা তু মাগা তুমি রে সা খাদে কোমলনি মি রে সা নি মি ধন্য খাদে কোমলনি নি রে ধন্য মোরা রে রে তোমায় রে রে গা তোমায় পে মাপা পে ধন্য মামা গা জন্ম জন্ম রে রে সা জন্ম ভূ মা ভূমি মি হবে মি রে সা ই রে সা ই খাদে কোমলনি ই। তাহলে ভূমিটা তাড়াতাড়ি হবে। ভূমি মা রে সা মা রে সা রে সা খাদে কোমলনি ভূমি মা রে সা রে সা খাদে কোমলনি ভূমি হলো। পরের বার আবার এই লাইনটা আবার রিপিট হবে। ধন্য মোরা ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। সেকেন্ড বার যখন আবার রিপিট হবে এই লাইনটা, তখন ভূমিটা মাতেই শেষ হবে। ভূমি মা মা, তখন আর কাজটা হবে না মা রে সা রে সা খাদে কোমলনি, এই কাজটা আর হবে না। সেকেন্ড বার যখন হবে তখন ভূমি মাতে শেষ হবে। ভূমি মা মা ভূমি হলো, হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট, তো ফার্স্ট পার্টটা ভালো করে আবার দেখিয়ে নিয়ে কেমন হলো। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর তুমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। আবার হবে ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। আবার হবে রিপিট, সেকেন্ড বার একই কথা একই ইন্টোনেশনই থাকবে। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর তুমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। হলো ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। এবার একটা মিউজিক পার্ট হবে, একটা মিউজিক বসবে, সেই মিউজিক পার্টটা দেখিয়ে দিচ্ছি, তারপর দেখিয়ে দিচ্ছি কেমন হবে। দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। প্রথমটা হবে, এটা হবে ধা কোমল নি ধা পা মা পা। বোঝা গেল এটা কেমন বাজ বাজাতে হবে? ধা কোমল নি ধা পা মা পা। পরেরটা এটা হবে মা পা ধা সা সা নি সা ধা পা, এরকম তাড়াতাড়ি হবে। মা পা ধা সা সা নি সা ধা পা, এরকম। বোঝা গেল? এরকম। তারপরেরটা হবে, এটা হবে মা পা ধা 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 পা মা, এটা হবে ঠিক এরকম ভাবে বাজাতে হবে, মা পা ধা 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 পা মা, হলো। তারপর এটা এটা হবে ধা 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 পা মা, এটা বাজাতে হবে ধা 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 পা মা। তারপর এটা এটা হবে মা পা ধা পা মা, বাজাতে হবে মা পা ধা পা মা। ঠিক আছে? মিউজিক পার্ট শুধু মিউজিক বসাবে হারমোনিয়ামে, মুখে কিছু বলবে না। আমি তোমাদের বোঝাচ্ছি বলে আমি বলে বলে দেখাচ্ছি, আবার বোঝাচ্ছি, ঠিক আছে? তো কিভাবে গানটা শেষ করে, মানে ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি শেষ করে কিভাবে মিউজিক পার্টটা ধরতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ধন্য মোরা থেকে আবার দেখাচ্ছি। ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি, মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। ঠিক আছে, দুবারও বসাতে পারো। হলো, বোঝা গেল? দুবার মিউজিক পার্টটা বসিয়ে নিতে হবে। বোঝা গেল? তাহলে কিভাবে গানটা শেষ করে সঙ্গে সঙ্গে মিউজিক পার্টটা ধরতে হবে। ধরে আমরা চলে আসবো এবার প্রথম অন্তরায়। প্রথম অন্তরায় আছে দয়ার সাগর করুণার সাগর তোমার হৃদয় উদার, তোমার হৃদয় উদার সাগর। আবার হবে এই লাইনটা রিপিট, দয়ার সাগর করুণার সাগর তোমার হৃদয় উদার সাগর। তারপরে হবে পাহাড়, তারপরে মিউজিক পার্ট আছে, সেই মিউজিক পার্টটা আমি যখন দেখাবো হারমোনিয়ামে তখন দেখিয়ে দেবো, ঠিক আছে? তারপরে আবার গান যখন শুরু হবে মিউজিক পার্টেতে, তখন সেই গানের লাইনটা হবে পাহাড়ের মতো দৃঢ় যে কর্মে মনেতে মৌসুমি। আবার হবে রিপিট এই লাইনটা, পাহাড়ের মতো দৃঢ় যে কর্মে মনেতে মৌসুমি। তারপর আবার ফিরে আসবো ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি, ঠিক আছে? তো প্রথম অন্তরটা গেয়ে নিচ্ছে আগে। দয়ার সাগর করুণার সাগর তোমার হৃদয় উদার সাগর, দয়ার সাগর করুণার সাগর তোমার হৃদয় উদার সাগর, পাহাড়ের মতো দৃঢ় যে কর্মে মনেতে মৌসুমি, পাহাড়ের মতো দৃঢ় যে কর্মে মনেতে মৌসুমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। দেখিয়ে দিচ্ছি প্রথম অন্তরাটা আবার। দয়ার দয়ার সা সা ধা সা দ সা সা আয়ার ধা সা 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 ধা সা দয়ার সাগর রে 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 সাগর করুণার রে মা গে রে করুণার সাগর সা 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 গো গোর হবে ধা ধা সা ধা গো ধা সা ধা গো সা গো সা সা ধা সা ধা। তারপরে তোমার ধা সা সা হৃদয় রে রে উদার পূর্ণিমা লঙ্ঘনী সাগর সা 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 সাগর। এই লাইনটা দুবার হবে। দয়ার সাগর করুণার সাগর তোমার হৃদয় উদার সাগর। এবার একটা মিউজিক পার্ট হবে, সেটা হবে, এটা হবে, প্রথমটা হবে, এটা হবে সারে সা, তারপর হবে কোমল নি সা কোমল নি, তারপর হবে এটা হবে ধা কোমল নি ধা, তারপর হবে এটা হবে পা ধা পা। ঠিক আছে? তাহলে গানটা শেষ করে কিভাবে আমরা ধরবো দেখে নাও। দয়ার সাগর করুণার সাগর তোমার হৃদয় উদার সাগর। আবার হবে দয়ার সাগর করুণার সাগর তোমার হৃদয় উদার সাগর। ঠিক আছে? তারপরে তারপরে আবার এই মিউজিক পার্টটা সঙ্গে সঙ্গে সাগরটা বলি, মিউজিক পার্টটা মিউজিক পার্টটা খুব তাড়াতাড়ি হবে এরকম। শুধু মিউজিক পার্ট হারমোনিয়ামে দেবে, কোনো নোটেশন মুখে বলবে না। হলো দুবার মিউজিক পার্টটা বসে তারপরে আবার পরের লাইনে যাবে। পাহাড়ের সা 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 মত সা সা দৃঢ় কোমলিনী যে কোমলি কর্মে কোমলিনী ধা মনেতে পাপা সা মৌসুমি মৌ সা কোমলি সুমি ধা ধা। আবার হবে লাইনটা রিপিট, একটা যে চেঞ্জ আছে দেখিয়ে দিচ্ছি। পাহাড়ের মতো দৃঢ় যে কর্মে মনেতে মৌসুমি, শুধু মৌসুমির জায়গাটা চেঞ্জ, মৌসুমিটা হবে সেকেন্ড বারে মৌ সা কোমলি মো সা কোমলি মো সু ধা পা সু, তারপরে মি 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 হবে মাগারে মি, তাহলে সা কোমলি ধা পা মাগারে মৌসুমি, মৌসুমিটা তাড়াতাড়ি সা কোমলি ধা পা মাগারে মৌসুমি, সা কোমলি ধা পা মাগারে মৌসুমি হলো সেকেন্ড বার হলো চেঞ্জ মৌসুমি। তারপরে আবার ফিরে আসবো ধন্য মোরা, ধন্য রে রে, এখানে ধন্যটা রেতে হবে, ধন্য রে রে ধন্য। তারপর এক মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি, পুরো ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা বসে যাবে, শুধু ধন্য জায়গাটাই রেটা হবে, ধন্য রে রে মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। দেখিয়ে দিচ্ছি সেকেন্ড পার্টটা, আমাদের পার্ট ওয়ান ভিডিও হয়ে গেল, তো সেকেন্ড পার্টে দেখে নাও কেমন হবে। দয়ার সাগর করুণার সাগর তোমার হৃদয় উদার সাগর, আবার হবে দয়ার সাগর করুণার সাগর, তোমার হৃদয় উদার সাগর। পাহাড়ের মতো দৃঢ় যে করো এ মনেতে মৌসুমি। আবার হবে পাহাড়ের মতো দৃঢ় যে করো এ মনেতে মৌসুমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। আবার যখন এবার আবার ফিরে আসবো ধন্য মোরা, তখন হবে ধন্য খাদে গো নি নি রে নি নি রে, তখন আবার নি নি রে হয়ে যাবে ধন্য নি নি রে, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি। তাহলে ধন্যটা আবার দেখিয়ে দিচ্ছি রে থেকে আবার ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি, ধন্য মোরা তোমায় পেয়ে ধন্য জন্মভূমি বলে মাতে শেষ হবে, পুরো ফার্স্ট পার্টটা বসে যাবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। আমাদের পার্ট ওয়ান ভিডিওটি এখানে শেষ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? তো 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 তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।